আমার মরন আসিবে কখন কেউ তো জানে না, আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমার মরন আসিবে কখন কেউ তো জানে না, আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। আমায় রেখে সবাই চলে যাবে সঙ্গী হবে না, আমায় রেখে সবাই চলে যাবে সঙ্গী হবে না। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না, আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। তোমার আমার কে আপন একটু ভাবনা, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। তোমার আমার কে আপন একটু ভাবনা, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। সেই নবীজির দিদার পেতে চলো মদিনা, তুমি সেই নবীজির দিদার পেতে চলো মদিনায়। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না, আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। ও ভাই বুঝবো তখন নবী বিনে আপন কেহ না, আমি বুঝবো তখন রসুল ছাড়া আপন কেহ না। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না, আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরন আসিবে কখন কেউ তো জানে না, আমার মরন আসিবে কখন কেউ তো জানে না।